আজকে আমাদের দুইটা বড় বড় কাজ করেছি আমরা। আজকে আমরা আমাদের জাতীয় দলের যারা টোটাল খেলোয়াড় আছে, লাল বল এবং সাদা বলে যারা খেলছে, প্লাস আমাদের সাপোর্ট স্টাফ যারা আছে, কোচরা আছে, আমরা সবাই একত্রিত হয়েছিলাম। আমাদের বোর্ডের ডিরেক্টর যারা আছেন সবাই এখানে ছিলেন। আমাদের লক্ষ্য ছিল, আমাদের প্রোগ্রামটার নাম ছিল শেয়ার অ্যান্ড কেয়ার। আমরা মনে করি যে আমাদের যে দলটা মাঠে খেলে সেটা আমাদের একটা দল, যেই মাঠ যেই টিমটা ডাগ আউটে বসে থাকে তারা একটা দল, আর আমরা যারা বোর্ডে বসে বোর্ডে বসে কাজ করি আমরা একটা দল। এই তিনটা দলের অ্যাকচুয়াল পারফরমেন্স কি, আমরা তাদের কাছে আটটা প্রশ্ন করেছিলাম। আটটা প্রশ্ন করার পরে তারা আমাদের কাছে ফিরে এসেছে, সেটা আমরা ডেটা অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে তার সাথে শেয়ার করেছি কিভাবে আমরা আরো আমাদের যে ইমপ্রুভমেন্ট এরিয়াগুলো আছে কিভাবে আমরা আরো তৈরি করতে পারি। আরেকটা সেশন ছিল আমাদের, আপনারা জেনে থাকবেন যে আমাদের যে ইন্টিগ্রিটি ইউনিট আছে, আমাদের দেশের ক্রিকেটটাকে প্রোটেক্ট করার জন্য আমাদের আমাদের কি কি করণীয়, সেই লক্ষ্যে আমরা এই এই কাজটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছি, যেটা আমাদের চার্টারের মধ্যে আছে, ইন্টিগ্রিটি অফ this game. এটাকে এখানে ইন্টিগ্রিটি বলতে বোঝাচ্ছে কিভাবে আমরা এই খেলাটা প্রোটেক্ট করবো, কিভাবে অ্যান্টি ডোপিং, আপনারা জানেন এখন ডোপিং একটা বড় ব্যাপার, সেটা আমাদের ন্যাশনাল টিম শুধু বাইল্যাটারাল আইসিসি ইভেন্টস খেলছে না, এশিয়ান গেমসে খেলছে, একদিন অলিম্পিক্সে খেলবে। তো অ্যান্টি ডোপিং কত ইম্পর্টেন্ট, সেফ গার্ডিং কত ইম্পর্টেন্ট। তো আমাদের আমাদের এক্সটার্নাল আমাদের একজন very senior ex I C C general manager Alex Marshall is here too. তো আমরা তার থেকে একটা দিক নির্দেশনা পেয়েছি আমরা কিভাবে এই ম্যাচ গেমটাকে, এই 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 খেলা, এই বহুল পপুলার খেলাটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করতে পারি, এবং তিনি আমাদেরকে আইডিয়া আজকে দিয়েছেন কিভাবে আমাদের দলটা তৈরি করতে হবে। আমাদের বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার আমরা ভাবি খেলোয়াড়রা যারা মাঠে খেলে, এবং তাদের দেখভাল করা আমাদের দায়িত্ব। এবং দায়িত্বের মধ্যে বোঝাচ্ছি যে not only insurance, medical, আমরা তাদের পারফরমেন্স শুধুমাত্র মাঠে কোচরা যে স্কিলটা ডেভেলপ করে সেটাই ঠিক, সেটাই অল অ্যাবাউট না। এখানে যেমন আমরা জিজ্ঞেস করছি লজিস্টিক এবং যে অ্যাটায়ার, যেমন পিচ কন্ডিশন, প্র্যাকটিস ফেসিলিটিস, তারপরে মেডিকেল, তারপর তাদের ওভারঅল সাপোর্ট আমরা কতটুকু করতে পারছি। তারা তারা তাদের মনের কথা মন খুলে লিখেছে, সাজেশন দিয়েছে সকলে, এবং সেখান থেকে আমরা জানতে পেরেছি যে আমরা আসলে কোথাও অবস্থান করছি। সেই অবস্থানটা আমরা যখন জেনে গিয়েছি সেই অনুযায়ী আমরা কাজ করব। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে যে আমাদের যে এজেন্ডা ছিল, এজেন্ডার বাইরে থেকেও প্লেয়াররা লাফিয়ে লাফিয়ে এসে তারা মাইক হাতে নিয়ে কথা বলছিল, তাদের মনের কথাগুলো প্রকাশ করছিল। এটাই হচ্ছে সব থেকে আনন্দের ব্যাপার, এবং মনে হচ্ছিল যে আমরা সকলে একটা টিম, এবং একটা টিম আমরা একসাথে কাজ করবো যে আমরা কত সামনে এগিয়ে যেতে পারবো, তার একটা বড় প্রতিচ্ছবি আজকে দেখতে পেয়েছি। প্রতিবেদনটা আসার কথা আছে সামনের সপ্তাহে, আসার পরে আমরা সিদ্ধান্ত নেবো। আর I am hundred percent aligned with uh, uh, Sir Alex Marshall that we have to protect this game. আমাদের ছেলেরা মেয়েরা যারা ক্রিকেট খেলে সেই জন্য সেটা আমাদের প্রধান লক্ষ্য। এবং এখানে আমরা, আপনারা জানেন আমাদের চার্টার আছে, সেখানে আমরা সেখানে ক্রিকেট এই ইন্টিগ্রেট এডুকেশন রেখেছি। সারা দেশের যত ক্রিকেটার খেলবে, যারা ক্রিকেটের যারা অফিসিয়ালস আছে, সবাইকে আমরা এডুকেশনটার সাথে সাথে দেবো, সো that তারা জানে এবং জানবে যে বাংলাদেশের law, Islamic law, religious law, values সবকিছু মিলিয়ে আমরা চেষ্টা করবো যে এই খেলাটাকে কিভাবে আরো সুন্দর করে প্রোটেক্ট করা যায়। এটা সমস্যা থেকে বড় কথা যে আমরা আমরা যে খেলোয়াড়দেরকে, খেলোয়াড় তো মাঠে খেলে, কিন্তু আমরা তাদেরকে কতটুকু সাহায্য করছি এবং সেই সাহায্য করার জন্য এই মুহূর্তে কতটুকু গ্যাপ আছে, ওই গ্যাপটা আমরা কবে আবার কিভাবে আমরা পূরণ করবো যাতে আমাদের প্লেয়াররা নিশ্চিন্তে ভালো মাঠে খেলতে পারে। এবং আমরা আজকে ডিসিশন নিয়েছি যে আমরা প্রত্যেক তিন মাস পর পর এরকম একটা সেশন করবো এবং আমাদের পার্টে যে খেলার জায়গাটা আছে, ইমপ্রুভমেন্টের জায়গাগুলো আছে, সেগুলো আমরা সেগুলো আমরা কিভাবে তাদেরকে হেল্প করবো ওভারকাম করে, সে ব্যাপারে আলোচনা।